নমস্কার দর্শক মণ্ডলী, সকল সকলকে স্বাগত জানাই আবারও একবার। আমি শুভ চ্যাটার্জি আজ আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে Puja World হিন্দুদের উৎসব, আচার, অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ঘণ্ট সংক্রান্ত পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো বত্রিশ তথা দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন তথা ফেব্রুয়ারী মাসের অমাবস্যার সময়সূচি। এই অমাবস্যা পড়ছে কখন না চোদ্দোশো বত্রিশ সালের তেসরা ফাল্গুন দু হাজার ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারী সোমবার দিন বিকাল পাঁচটা তেত্রিশ মিনিটের পর থেকে। এই অমাবস্যা ছাড়ছে কখন না চোদ্দোশো বত্রিশ সালের চৌঠা ফাল্গুন দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারী মঙ্গলবার দিন বিকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটের পর। চোদ্দোশো বত্রিশ সালের তেসরা ফাল্গুন দু হাজার ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারী সোমবার দিন, এই দিনই হলো অমাবস্যার নিশি পালন। চোদ্দোশো বত্রিশ সালের চৌঠা ফাল্গুন দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারী মঙ্গলবার দিন, এই দিন হলো অমাবস্যার ব্রত উপবাস। তো দর্শক মণ্ডলী সকলে, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে প্রয়াস, এই প্রয়াসে আমাদের পাশে থাকুন। নমস্কার।